Monishar রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো নিরামিষ মান কচুর রেসিপি। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে মানকচু নিয়েছি, অল্পটুকুই নিয়েছি আমি মানকচু। মানকচু কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। মানকচু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা আলু নিয়েছি বড় সাইজের। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি পানি। পানিটা ভালো মতো গরম করে নেব। তারপরে দিয়ে দেব ডুমো ডুমো করে রাখা মানকচু। তা আমি আমার প্রয়োজন মতো কেটে নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো লম্বা চৌকো যেমন ইচ্ছা করতে পারো। তো মানকচু সেদ্ধ করে নেব 50%। এখানে কোনো লবণ হলুদ আমি ব্যবহার করছি না। মানকচু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। একটা ছান্তার সাহায্যে মানকচুগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। একই কড়াই গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এই নিরামিষ মানকচুটা আমি সম্পূর্ণ সর্ষের তেল দিয়েই করব। তেল ভালো মতো গরম করে নেব। কড়ার চারিদিকে তেল লাগিয়ে নেব, যেহেতু মানকচুটাকে আমি ভাজবো, তখন ভাজার সময় কড়াই লেগে না যায়, সেই জন্য আমি কড়ার চারিদিকে তেলগুলো ভালোভাবে লাগিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দেব অল্প একটু হলুদ। লবণ আর হলুদ ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মানকচুগুলো তেলের মধ্যে। মানকচু নাড়াচাড়া করে ভেজে নেব লাল লাল করে। একটু সময় নিয়েই ভেজে নিতে হবে। মানকচু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই একই কড়ার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আর আমি লবণ হলুদ ব্যবহার করছি না, যেহেতু তেলের মধ্যে লবণ আর হলুদ আছে, সেই জন্য আমি লবণ আর হলুদ দিলাম না। আলুটাকে ভেজে নেব ভালোভাবে।
আলু ভাজা হয়ে গেছে, আলু উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে আরও কিছুটা তেল দেব। তেল ভালো মতো গরম করে নেব। যেহেতু সর্ষের তেল ব্যবহার করেছি সেই জন্য তেলটাকে ভালোভাবে গরম করতে হবে, তা নাহলে সর্ষের তেলের একটা কাঁচা গন্ধ আসবে। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। ফোড়নটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুটা সময় ভেজে নেব। যতক্ষণ না ফোড়ন দিয়ে একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব টমেটো পেস্ট। আমি এখানে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো কিছুটা সময় নাড়াচাড়া করে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি অ্যাড করে দেব মশলা। দেব স্বাদ মতো লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দেব ধনিয়া গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু আমি এখানে গোটা জিরে ব্যবহার করেছি সেজন্য আমি গুঁড়ো জিরে দিলাম না, শুধুমাত্র ধনিয়া গুঁড়ো দিয়েছি। সব মশলা ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলা কষাতে হবে। আগে থাকতে সর্ষে আর চারমগজ আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সিং জার ধুয়ে অল্প একটু পানি মশলার মধ্যে দিয়ে দিয়েছি, যাতে মশলা কষাতে সুবিধা হয়। অবশ্যই চারমগজ দিতে হবে এখানে। সর্ষের সাথে চারমগজ আর কাঁচা লঙ্কা আমি ভালো মতো পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব ভেজে রাখা মানকচু আর আলু। মশলার সঙ্গে আলু আর মানকচু ভালো মতো কষিয়ে নিতে হবে।
অল্প একটু পানি দেব, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আলু মানকচু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষে গেছে সব কিছু। এবার আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। বেশি পানি দিতে লাগবে না, যেহেতু আমি মানকচু সেদ্ধ করেছি আবার ভেজে নিয়েছি, তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যতটুকু বাকি আছে অল্প পানি দিয়েছি, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা খুলে নেব। অনেকটাই ঝোল শুকিয়ে গেছে, মানকচু আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুটা সময় রান্না করে নেব, আরও কিছুটা ঝোল শুকিয়ে নেব। ঝোল শুকিয়ে গেছে, আর আমি ঝোল শোকাবো না, এইরকমই রাখবো। ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দেব 1 চামচ ঘি। গরম মশলার গুঁড়ো ঘি অবশ্যই দিতে হবে। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। 5 মিনিট দমে থাক, 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নেব। নিরামিষ মানকচু তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। নিরামিষ মানকচু রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।